আপু কেমন আছেন?
আছি ভাইয়া ভালো।
আপনার জন্য একটা চ্যালেঞ্জ, আপনার বেস্ট ফ্রেন্ডকে কল দিবেন, তাকে প্রপোজ করবেন, সে যদি প্রপোজ অ্যাকসেপ্ট করে তাহলে আপনার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে।
আচ্ছা, ট্রাই করে দেখবো।
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা নেন, কল দেন, দেখি সে রাজি করাতে পারে কিনা। আপনার কেমন বেস্ট ফ্রেন্ড হয়?
হ্যাঁ দেখি। অনেক ভালো ফ্রেন্ড আমার।
আচ্ছা, কখনো আপনাকে প্রপোজ করেছিল?
না না, তেমন কিছু না। রিং হচ্ছে ভাইয়া।
আচ্ছা, রিং হচ্ছে, দেখি সে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, কে বলছেন?
আমি স্নিগ্ধা।
हाय हाय, इतना सुकून।
হ্যাঁ স্নিগ্ধা বল।
কেমন আছিস?
আছি ভালো, তুই কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ। কি করিস?
এই তো বসে আছি।
ও, কোথায় তুই?
বাড়িতেই।
ও, তুই ফ্রি আছিস কি?
খাওয়া দাওয়া করছিস? জি।
তুই কি ফ্রি এখন?
হ্যাঁ ফ্রি, বল।
একটা কথা বলতাম তোকে।
হ্যাঁ বল, সমস্যা নেই।
বলবো কি?
হ্যাঁ বল।
কি যে মনে করিস?
জি।
তুই যে আবার কি মনে করিস?
না, কিছু মনে করবো না, বল।
আচ্ছা বলি তাহলে।
বল।
অনেকদিন অনেকদিন থেকে ভাববো বলা হচ্ছে।
অনেকদিন থেকে বলতে চাচ্ছি, কিন্তু কখনো মানে সাহস পাইনি বলার।
হ্যাঁ
আজকে বলি নাকি?
হ্যাঁ হ্যাঁ বল, সমস্যা কি?
দোস্ত, তোকে অনেক ভালো লাগে, I love you.
কি করছ এগুলা? আমি তো আমি তো তোকে বন্ধুর মতো দেখি।
হ্যাঁ সত্যি বলছি। তো কি হয়েছে রে?
হেই, বন্ধু একদম বোনের মতো দেখি তোরে একদম। এগুলো কি কোস?
তো কি হয়েছে, আমি কি তো নিজের বোন নাকি?
না, নিজের বোন না হলে নিজের বোন না, সেটা সমস্যা না। তারপর তো একই সাথে তো ছোট থেকে পড়লাম, বোনের মতোই তো দেখি। হঠাৎ করে এই কথা বললি।
আচ্ছা ইয়েস আর নো যে কোনো একটা বল। আমি তোকে অনেক পছন্দ করি রে, তুই বুঝিস না?
কেমনে বুঝবো রে, তুই তো আগে কোনোদিন বস মানে ওরকম ভাবে বলিস না, তুই এমনিতেই দেখা সাক্ষাৎ করছিস, কথাবার্তা, হঠাৎ করে আজকে প্রপোজ করলি।
হ্যাঁ সেই জন্য আজকে বললাম, এখন বল তুই।
তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ আমি তোকে অনেক ভালোবাসি রে।
তাই?
হ্যাঁ।
অনেক ভালোবাসিস?
হ্যাঁ আসলেই সত্যি।
ओह यार।
আমি কি বললে খুশি হবি?
সেটা তোর ইচ্ছা, এখন তুই বল।
এখন কেমনে কই, আসলে তোকে আমাকে অনেক ভালো লাগে, কিন্তু বলতে পারি না তোর মতোই।
তো রিলেশন করবি নাকি? তুই কি রাজি?
হ্যাঁ আমি রাজি, তুই যদি রাজি থাকিস আমি রাজি। আমিও তো কোনোদিন বলতে পারি না, আমিও তোকে অনেক পছন্দ করতাম।
আচ্ছা রে, ঠিক আছে, ভালো থাক।
আচ্ছা।
দর্শক, যদিও ভিডিওটি প্রাঙ্কের উদ্দেশ্যে ছিল বা প্রাঙ্ক ছিল, কিন্তু আসলেই কিন্তু সে ছেলেটি রাজি। সে হয়তো বলতে পারেনি, এই ভিডিওর মাধ্যমে সে বললো আসলে আপু আপনাকে মনে হয় রিয়েলি ভালো।
আরে ভাইয়া না, আমার বন্ধ হয়।
তারপরেও মানে কথা বলে মনে হলো। দর্শক, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।